তখন থেকেই জানেন গন্ধ ভালোবাসি। বকুল ফুলের মালা ড্রয়ারে রাখা আছে এখনো। মাঝে মাঝে গন্ধ নেই, কিন্তু দিনকে দিন তোমার হাতের গন্ধটা মুছে যাচ্ছে। একই এক অশান্তি। মন প্রাণ দিয়ে অতীত দেখা গেলে শুরুতে কত কি শুধরে নিতাম। সে তখন থেকে হিমশীতল বাতাস ঘাড় অব্দি অবশ করে দিয়ে যাচ্ছে। আমি জানালার গ্রিলে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছি। বৃষ্টির ঘ্রাণ দুমড়ে মুচড়ে দিচ্ছে প্রিয় অসুখের এপিঠ ওপিঠ। আজ ঘরে বাইরে বৃষ্টি। ল্যাম্পপোস্টের ওপর থেকে বৃষ্টির ফোঁটা ছিটকে পড়ছে, মিলিয়ে যাচ্ছে কোথাও, মুছে যাচ্ছে মুহূর্তেই, ঠিক আমাদের মতো। তাতে কি, নক্ষত্ররাও তো একদিন মরে যাবে। আমি ভাবছি আর বুঁদ হয়ে যাচ্ছি। এদিকে রোজ কেউ একজন কবিতা শোনে নিয়মিত, আজও শুনছে। আমায় খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না কো। পৃথিবীর পূর্ণ পথের রেখা হয়ে যায় ক্ষত।
এখন বোধহয় বনলতা সেনের শুদ্ধি প্রয়োজন।